এলাকার পাতি মুস্তান যখন ছাগল চুরি করতে যায় ধরা খায়।
वापस रख उसे।
তোরে আগেই বলছিলাম মোবাইল খাইয়ে মদ চালাইস না, দেখো এই জন্য এই পরিণতি হইল তোর।
क्या मुस्कुराहट है।
এরকমের হাসি মনে হয় তো আপনি কোনোদিন দেখেন নাই। তার এইরকমের হাসির জন্য একটা লাইক তো দেয়াই যায় ভিডিওতে, তাই না? বাইরে ভাই কোন জগতে আসছি, সারা জীবন দেখে আসছি ব্যাগের ভিতর বই খেতে থাকে, এখন দিয়ে মুরগি পালা শুরু হয়েছে।
কি বলে অস্থির বাঙালি।
অন্যদিকে এই বাইরে গিয়েছিল পাশের বাসায় ভাবির সাথে একটু গল্প গুজব করতে। ইতিমধ্যে তার স্বামী আসার পরে দেখেন অবস্থাটা কি হয়। বাইরের বাসায় পেতনিটা অনেক সুন্দর, দেখেন পেতনিটা কি করতেছে। আপনারা এতদিন বোকার স্বর্গে বসবাস করছেন, এই জিনিসটার আসল ব্যবহার করছে এই মশাই, দেখেন। খাবি খা, একটু ঠান্ডা মাথায় খা, অত তাড়াহুড়া কিসের? এমন বউ এক পিস থাকলেই সম্ভব। দেখেন ফোন ভাঙার ভয় দেখিয়ে কাজ সারিয়ে নিচ্ছে তার।
জলদি জলদি প্লেট বাজে তো একদম বাইকে ফেলবো কই দিলাম।
আর এইখানে যা ঘটে গেল দেখেন, সবাই একটু শান্তিতে মুড়ি খাইতেছিল, অবস্থাটা দেখেন কি হয়, দেখছেন? গরমে লঙ্গি আকাশে, দেখেন অবস্থা, দেখেন গরমে কি অবস্থায় আছে এরা, এদের নোবেল দেওয়া উচিত।
এত গরম কে?
কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই।
তো চলুন একটা গান শুনে আসি, 3 দিন অজ্ঞান থাকা যাবে না তাহলে।
গান যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনাদের প্রত্যেকটা টিকিটের মূল্য আমি ফিরিয়ে দিব, তবু সে আজকে এই স্টেজে গান গাবে। শুরু করো।
আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এরকম আছে, ইতর বন্ধুদের জন্য কোনো কিছু শান্তিতে খাওয়া যায় না, বুঝছেন?
ভাই এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারেন যে অতিলোভে তাঁতি নষ্ট।
ভাই আপেল কত?
ভাই আপেল 300। কি কিনছেন?
ভাই আঙ্গুল ফল কিনছি।
ভাই কত রাখছে?
ভাই 600 টাকা রাখছে।
এ আপনি ঠকছেন ভাই, আমরা বলছি 300 করিয়া।
ভাই যে আছে সব মাপ দেন।
আর এই বেচারাকে দেখুন, দাওয়াত ছাড়া খাইতে গেলে কি অবস্থা হয় দেখছেন? দাওয়াত ছাড়া খাইতে গেলে কি হয় দেখতে থাকেন।
ভাই আপনি কোন পক্ষ?
কোন পক্ষ?
আরে ভাই এটা তো মুসলমানের দাওয়াত।
অন্যদিকে এই ভূতে কামলা করলো কি, হুজুরকে দেখেন কিভাবে ভয়টা দেখালো। আপনাদের জন্যই তো আমি ভিডিও করি, তো আপনারা যদি লাইক কমেন্ট করে পাশে না থাকেন তাহলে হবে বলেন? তো চলুন দেখে আসি গ্রামের ছেলেপেলেরা গরমে ঠান্ডার জন্য কি করে থাকে, বুদ্ধিটা দেখেন একটু। তো অতিরিক্ত পণ্ডিতি করলে কি হয়, এই কাকুর ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটছে।
এই সাম্পাটা পালাইছেন আজকে পাক করছে কেডায়? সাম্পা ফালায় না।
ভাইরে ভাই, বউ যদি এরকম বিশ্ব সেরা খাদক হয় তাহলে এরকমের অবস্থা হবে, এটাই তো স্বাভাবিক।
বাবা আমি আপনার অনেক নামটা শুনেছি, বাবা শুনেছি আপনি নাকি টাকা ডাবল করে দেন।
স্টপ, এত কথা আমি পছন্দ করি না।
ভাই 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 এই অস্থির বাঙালির অবস্থাটা দেখেন, এখানে যে যা করতেছে লিজেন্ডটা স্যার আর কি বলতে পারবে না, বুঝছেন? আর অন্যদিকে এই পাগলের অবস্থাটা দেখেন, আমার মনে হয় যে এই লোকটা আর কখনো পাগলের সামনে পড়বে না যতদিন সচেতন আছে। আর এই ভিডিওটা দেখে বলতে হবে আপনাকে যে আলামিন ভাই কার হাঁটার স্টাইলটা কপি করলেন, ঠিক আছে? বলে যাবেন কিন্তু কমেন্টে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনি যদি এই চ্যানেলে নিউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।